আসসালামু আলাইকুম। কোনটি মৌলিক সংখ্যা? সাতাশি, একানব্বই, একশো তেতাল্লিশ, সাতচল্লিশ। অ্যান্সার সাতচল্লিশ। নাম্বার দুই, অপশনগুলো আগে লিখি। দুই, তিন, এক, পাঁচ। এই চারটে অপশনের প্রশ্নে বলছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়, নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়। আপনারা অনুমান করুন কোনটি মৌলিক সংখ্যা নয়। ভিডিওটা পজ করে অনুমান করুন কোনটি মৌলিক সংখ্যা নয়। তাহলে এখানে মৌলিক সংখ্যা নয় এক। নাম্বার তিন, অপশনগুলো লিখি আগে। চার কমা ছয়, খতে আছে ছয় কমা নয়, গতে আছে নয় কমা বারো, গতে আছে বারো কমা সতেরো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোন ক্রমজোড়টি সহমৌলিক? কোন ক্রমজোড়টি সহমৌলিক? কোন ক্রমজোড়টি সহমৌলিক? অ্যান্সার হচ্ছে ঘ, বারো এবং সতেরো। বারো এবং সতেরো সহমৌলিক, সহমৌলিক। তিনটেই কিন্তু বোর্ডের প্রশ্ন। প্রথমটা হলো থার্টি নাইন বিসিএস, দুই নম্বরটা হচ্ছে প্রাইমারি, তিন নম্বরটা হচ্ছে নিবন্ধন। নাম্বার চার, এক প্রশ্ন হচ্ছে এক থেকে একশো পর্যন্ত লিখতে নয় সংখ্যাটি কতবার ব্যবহৃত হয়?
অ্যান্সার হচ্ছে বিশ বার। আপনারা চিন্তা করলেই হবে, নয়, উনিশ, উনতিরিশ এইভাবে গেলে দেখবেন বিশ বার। এটা আঠাশতম বিসিএস। পাঁচ, কোনটি বৃহত্তম? অপশন, পয়েন্ট। এই চারটার ভিতর কোনটি বৃহত্তম? এখানে তিনটা শূন্য তারপরে আড়াইশো, তিনটা শূন্য দুইশো পঁচপান্ন, তিনটা শূন্য পঁচপান্ন, আর এখানে দুইটা শূন্য তারপরে সংখ্যা, এটাই বৃহত্তম। এটা এটিওতে আসছে। ছয়, পঁচিশ থেকে পঁচপান্ন এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? পঁচিশ থেকে পঁচপান্ন, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি। এটিও দুই হাজার সাত।